কেন্দ্র সরকারের সংবিধান বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে ও সংবিধানকে সুরক্ষিত রাখতে অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে সংবিধান বাঁচাও উপলক্ষে বের হলো মশাল মিছিল। মিছিলটি অন্ডালের দীর্ঘনালা থেকে শুরু হয়ে বিভিন্ন প্রান্ত ঘুরে অন্ডাল পোস্ট অফিসের সামনে শেষ হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দেবাশিস। ভারতের সংবিধানের পবিত্রতা রক্ষায় ব্যর্থ কেন্দ্রের বিজেপি সরকার বলে অভিযোগ। ধর্মের চাদরে মুড়ে ফেলা হচ্ছে ডক্টর ভীমরাও রচিত ভারতীয় সংবিধানটিকে। দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে বিজেপির দলীয় কার্যালয়ে পরিণত করা হয়েছে। ভেঙে ফেলা হয়েছে দেশের ধর্মনিরপেক্ষতার প্রাচীর। ঐতিহ্য নষ্ট হতে চলেছে 1950 সালে রচিত ভারতীয় সংবিধানের। তাই সংবিধানকে রক্ষা করার স্বার্থে দেশের 75তম প্রজাতন্ত্র দিবসে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবিধান বাঁচাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। রাজ্য জুড়ে ব্লকে ব্লকে যুব তৃণমূলের আহ্বানে বের হয় কোথাও প্রতিবাদ মিছিল, আবার কোথাও মশাল মিছিল। কেন্দ্রীয় সরকারের সংবিধান বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে ও সংবিধানকে সুরক্ষিত রাখতে অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে সংবিধান বাঁচাও মিছিল বের হয়। তৃণমূল যুব কংগ্রেসের যুব সভাপতি পার্থ দেবাশিসের নেতৃত্বে এই মশাল মিছিলটি বের হয়। মিছিলটি দীর্ঘনালা থেকে শুরু হয়ে বিভিন্ন প্রান্ত ঘুরে অন্ডাল পোস্ট অফিসের সামনে শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন অন্ডাল ব্লক প্রেসিডেন্ট কালুবরণ মণ্ডল, জেলা সহসভাপতি বিষ্ণুদেব ননিয়া, কৌশিক মণ্ডল, পশ্চিম বর্ধমানের যুব সভাপতি এবং অন্ডালের উপপ্রধান সুধীন পাণ্ডে। এদিনের কর্মসূচি সম্পর্কে তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি পার্থ দেবাশিস কি বললেন তা শুনে নেব।
বিশেষ করে নরেন্দ্র মোদীকে আমাদের চেতাবনী যে ভারতবর্ষের সার্বভৌমত্ব কোনোভাবে ক্ষুণ্ণ করা যাবে না, ভারতবর্ষের সংবিধানকে কোনোভাবে অমর্যাদা করা যাবে না। তার জন্য যুব সমাজ পথে নেমেছে। আর আপনারা প্রথমে প্রত্যেকে জানেন যে ব্রিটিশ শাসনে 200 বছর যে রাজত্ব ছিল, তার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ সূচনা কিন্তু বাংলা থেকে হয়েছিল। আর নরেন্দ্র মোদীকে হাঁটানোর সূচনা পশ্চিম বাংলা থেকে হবে, এটা আমরা বলতে পারি।
সংবিধান রক্ষা করার স্বার্থে দেশের 75তম প্রজাতন্ত্র দিবসে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবিধান বাঁচাও কর্মসূচির ডাক দেওয়া হয়। এই কর্মসূচি রাজ্য জুড়ে বিভিন্ন ব্লকে অনুষ্ঠিত হয়। কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানান পশ্চিম বর্ধমান জেলার সহসভাপতি বিষ্ণুদেব ননিয়া।
आज से यही सूचना जारी हुआ कि आज के दिन 1950 में संविधान हमारा प्लेसमेंट हुआ था भारतवर्ष में, और उस दिन से आज तक संविधान का हम लोग रक्षा करते आए हैं। और आज के दिन से हम लोग टारगेट करेंगे कि जो संविधान को छिन्न भिन्न करने की कोशिश कर रहा है, संविधान को नष्ट करने की कोशिश कर रहा है। पहले क्या बोलते हैं, लालू जी बोलते रहे बीजेपी भारत जलाओ पार्टी है, ठीक है। और आज से तृणमूल कांग्रेस बंगाल में ऐलान कर दिया, युवा तृणमूल कांग्रेस, कि आज से बीजेपी को जला दिया जाएगा, बंगाल में रहने नहीं दिया जाएगा। ये सिद्धांत जो है आज के उद्देश्य ही है।
Andal থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times. আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা আসানসোল showroom, hotel Sarita building, GT road, Asansol. Contact number 8170065426, 8170030493। Durgapur showroom, Junction Mall, City Centre, Durgapur. Contact number 8170030497.